হাজারো ভক্তের ভিড়, সবাই আনন্দ উপভোগ করছে রথযাত্রা। আর এরই মধ্যে ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, শুভ রথযাত্রা। সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো অনেকদিন পরে আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর এই যে দেখো আমাদের পাড়ার ছোট্ট একটা রথ সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রেডি হচ্ছে, বেরোবে সময় হলে মোটামুটি 4:30 5টার দিকে বেরোবে। আর এই রথযাত্রার মধ্যে ঘটে যায় একটা দুর্ঘটনা বন্ধুরা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আর আমার বর বেরিয়ে পড়েছি গঙ্গারামপুর। আর গঙ্গারামপুরে বেরিয়ে পড়েছি একটা বিশেষ কাজের জন্য। আর সেই কাজটা হয়ে হয়ে যায় আমরা ফিরে আসছি। আর ফেরার পথে আমরা একটু গঙ্গারামপুরের মেন টাউন দিয়ে ঘুরে আসছি। আর আমরা গিয়েছিলাম একটু গ্রামের দিকে। তো এই যে দেখো আজকে রবিবার, সেই জন্য গঙ্গারামপুর বাজারটা আর কি মার্কেটটা একদমই শুনশান ফাঁকা। তো আজকে যেহেতু রথ আছে, হয়তো বিকেলের দিকে আবার জমে উঠবে, কিন্তু সব দোকানপাটই বন্ধ।
এটা অন্য অন্য দিন এরকম থাকে বলো?
তাছাড়া গঙ্গারামপুর এই রকম দেখা যায় না।
অন্য অন্য দিন ভিড়,
তো আজকে তো রবিবার, সেজন্যই বন্ধ। আমাদের বুনিয়াদপুর সোমবারে বন্ধ থাকে। তো প্রিয় বন্ধুরা, তোমাদের সাথে যেটা শেয়ার করতে চাইছি সেটা একটু একটু করে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বিকালে একটু ভিড় হবে মেলার জন্য।
তো এই রথ উপলক্ষে সবাই আনন্দ উপভোগ করছে, আর এখানেই ঘটে যায় দুর্ঘটনা। আর সেটা আমি তোমাদেরকে একবারে দেখাতে পারছি না, কারণ এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখাতে গেলে আমার সমস্যা হবে, তোমরা সবাই জানো। তো সেটাই আমরা রাস্তা দিয়ে চলছি আর শেয়ার করছি। দেখো কিভাবে হয়ে যায় দুর্ঘটনা, সবাই পড়ে আছে রাস্তায়, মাটিতে লুটিয়ে আছে। তো বন্ধুরা, এটা আমাদের বুনিয়াদপুরের রথ, আর আমরা গঙ্গারামপুর পেরিয়ে বুনিয়াদপুরে চলে আসছি। আর এখানে সাজানো হচ্ছে সুন্দর করে ফুল টুল দিয়ে। তো বন্ধুরা, যেখানকার দেখালাম তোমাদেরকে লোকজন পড়ে আছে, সেখানে এখন উদ্ধার কার্য চলছে। সবাই নিজেদের আপনজনদের নিয়ে টানাটানি করছে। তো যেহেতু বুনিয়াদপুরের দোকান বসে গেছে বন্ধুরা, আমি এই যে খাবার দাবার কিনে নিচ্ছি, কারণ আমি ভিড়ের মধ্যে খুব একটা পছন্দ করি না, খুব কমই যাই ভিড়ের মধ্যে।
আমি ছাড়া নিয়ে টাকা আর নিমকি পোটলা কিনে টাকা।
তবুও ভিডিও করার জন্য অনেক সময় যাই, কিন্তু সবসময় বাচ্চা নিয়ে যাই না। বাচ্চা কাছে থাকলে আমি একটু অ্যাভয়েড করি, সেজন্য খুব একটা ভালো ভিডিও দিতে পারি না।
আর আমি আসবো না, তখন প্রচুর ভিড় হয়, রাস্তায় রাস্তায় ঘুরতে হবে তখন।
তো এই ফাঁকা আছে, আমি এই জন্য নিয়ে নিচ্ছি। আর বিকেলে আমরা ঘুরবো রাস্তায় রাস্তায়, এটাই আমার প্ল্যান।
নিমকি টোপলাগুলো কত করে এগুলো?
বাচ্চাকে একটা বেলুন কিনে দেবো আর রাস্তায় রাস্তায় ঘুরবো, ব্যাস হয়ে গেছে আমাদের রথমেলা। তো এই যে দেখো দোকানপাট সুন্দর করে সাজিয়েছে। তো আসল গল্পটা হচ্ছে, আগের ভিডিওতে তোমরা দেখলে, তো সেখানে দুর্ঘটনার কারণটা হচ্ছে এটাই, সবাই খুব সুন্দর করে আনন্দ সহকারে যাচ্ছিল।
আর গজা কত করে?
আর সেই সময় রাস্তার উপরে খোলা তার ছিল, আর সেই তারের মধ্যে তোমার রথের যে উপরে চূড়াটা থাকে বন্ধুরা, সেই চূড়াটা টাচ হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বিদ্যুৎ কারেন্ট লেগে যায় আর কি।
ওই যে দাও, পয়সা দাও।
বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে সঙ্গে সঙ্গে সেখানে একটা বীভৎস একটা ঘটনা ঘটে যায়। যারা দড়ি ধরেছিল, এমনকি যারা রথের মধ্যে ছিল, তারাও ঝাঁপ দিয়ে দেয়। তারপরে দড়ি ধরে যারা ছিল তারা একদম এক নিমেষের মধ্যে মাটিতে ধাক্কা খেয়ে একটা ঝট করে একটা ধাক্কা খেয়ে পড়ে যায়, এরকম অবস্থা।
হলো তাহলে
আর সঙ্গে সঙ্গে তার পোল ছিঁড়ে মানে ভেঙে পড়ে যায়, আগুন ধরে যায় সেখানে, আর মানুষের হুড়োহুড়ি লেগে যায়।
এখন সব ফাঁকাই। ফুচকার দোকান বসে গেছে, ফুচকা খাওয়াও শুরু হয়ে গেছে, মেলা হচ্ছে না।
সেটা আমি তোমাদেরকে আবার একটা ক্লিপ দিয়ে দেখাবো। তো যতক্ষণে মানে বিদ্যুৎটা থাকে ততক্ষণ মানুষ মানে যান প্রাণ নিয়ে খুব কষ্টে সঙ্গে সঙ্গে ওখানে বিদ্যুৎ কেটে দেওয়া হয়।
এই জায়গাটায়
তারপরে যারা উদ্ধার কাজে যায় তারা দেখে সেখানে অনেকের হাত পা পুড়ে গেছে, দুজনকে সঙ্গে সঙ্গে স্পট ডেথ, হাত পা পুড়ে গেছে, কারো মানে মাথা পুড়ে গেছে, এইরকম অবস্থায় মোটামুটি 24-25 জনকে হসপিটালে ভর্তি করা হয়।
ᱵᱟᱯᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱪᱮ ᱵᱟᱝ ᱥᱮ ᱪᱮᱫ?
পরবর্তীতে 5 জন মারা যায়, আর যারা চিকিৎসাধীন চলছে তাদের এখনও মানে অবস্থা খারাপ। তো বন্ধুরা, সেটাই শেয়ার করার, আমরা আনন্দের সঙ্গে সঙ্গে এটাও আমাদের মাথায় রাখা দরকার যে পাশাপাশি আমাদের বিপদটাও চলছে একই সঙ্গে। তো আজকের মতো এতটুকুই। ভিডিওটা তোমাদের আবার শেয়ার করছি, দেখে নাও কিভাবে কি হয়। এটা বগুড়া জেলায় হয়, বাংলাদেশ।